ভাই বত্রিশশো টাকা নাকি চার্জার ফ্যান পাওয়া যায়?
একেবারে বত্রিশশো টাকা অরিজিনাল চার্জার ফ্যান।
কতক্ষণ চার্জ ব্যাকআপ দিব?
এটা একটানা সাড়ে তিন ঘন্টা চলবে আপনার, যদি হাই স্পিডে চালান সাড়ে তিন ঘন্টা চলবে, কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, কোন রকম তার টার কিচ্ছু লাগবে না,
এটা চার্জও চালাতে পারবেন, এসি ডিসি দুইটাই ব্যবস্থা আছে।
দুই মোডেই চালানো যাইব।
হ্যাঁ, এটা দাম কমানোর উদ্দেশ্য কি জানেন?
কি উদ্দেশ্য?
এখন ভাই প্রচুর পরিমাণ গরম, এই গরমে গরমে কিন্তু অসাধু ব্যবসায়ীরা যারা আছে তারা কিন্তু ফ্যানের দাম দ্বিগুণ বাড়িয়ে দেয়, আসলে ব্যবসা ডবল করার জন্য।
হ্যাঁ, পচা গরম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে আমরা তা চাই না, আমরা অল্প সীমিত লাভে আজকে এই অফার প্রাইসে দিব, মাত্র তিন দিনের জন্য অফার প্রাইস।
আচ্ছা রফিক ভাই, একবারে সত্য কথা বলেন তো, এই ফ্যানটা কিছুদিন আগে কত টাকা দাম ছিল?
জি ভাই, এটা আমাদের এই যে আপনার পেজে দেখেন, আপনার গত বিয়াল্লিশশো টাকা রেট আছে, ঠিক আছে, আটত্রিশশো টাকা সর্বনিম্ন রেট ছিল, ঠিক আছে।
আমার যদি ভুল নয় বিয়াল্লিশশো টাকা দিছিল। আচ্ছা, ওকে ওকে।
আজকে কিন্তু আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে একেবারে ফাইনাল রেট দিচ্ছি, মাত্র বত্রিশশো টাকা চার্জার ফ্যান নিতে পারবেন আজকে।
এছাড়াও আজকে যে ফ্যানগুলো রয়েছে প্রত্যেকটা ফ্যান থাকবে সবচাইতে কম রেটে। ভাইরাল ভাইরাল যত ফ্যান আছে ভাই, বিদ্যুৎ চলে গেলে যেই রকম পচা গরম পড়তেছে টেকাই যায় না বর্তমানে যে অবস্থা।
ভাই আসল কথা কি, আমি আপনার একটা কথা বলি ভাই, আমরাও তো মানুষ, তাই না?
হ্যাঁ
আমরা যখন একটা গরমে অসুস্থ হয়ে যাই তখন কিন্তু একটা চার্জার ফ্যান প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
অনেকে দেখা গেছে দামের কারণে চার্জার ফ্যান কিনতে ভয় পায়, ঠিক আছে।
ইয়েস।
সেই জন্য কিন্তু আজকে আমরা যেই প্রাইস গুলো দিব, এই যে ভাইরাল ফ্যানগুলো, ঠিক আছে, এটা তো অবশ্যই আপনি জানেন যে এই ফ্যানগুলো কত টাকা বিক্রি হয়েছে,
হুম, এটা সাড়ে নয় হাজার, এটা সাড়ে আট হাজার।
কি সাড়ে নয় হাজার।
এটাও আমি এরকম,
এই গরমের ভিতরে ঈদের আগে আপনার বারো হাজার টাকা সেল হয়েছে।
এইটা
হ্যাঁ, বারো হাজার, যে পচা গরমটা গেছে ঈদের আগে, মানে রোজার ঈদের পরে যে সময়টা গেছে, ঠিক আছে, ওই বারো হাজার টাকা বিক্রি হয়েছে।
আজকে কি অবস্থা হবে? হ্যাঁ,
এটা
ধরেন এইটা যদি সাড়ে বারো হাজার টাকায় যায়, আজকে কি মোটামুটি অর্ধেকের কাছাকাছি চলে আসবে?
একেবারে অর্ধেক দামে থাকবে আজকে, অর্ধেক দামে, কল্পনা করতে হবে না আজকে যেই দামে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র তিন দিনের জন্য।
এখন একটা কথা বলি ভাই, আমাদের দেশে কিছু কিছু বিষয় আছে, দাম বাইরে গেলে সিন্ডিকেট, দাম কমে গেলে ডুপ্লিকেট।
বলেন আপনি কি মনে করছেন আমি অরিজিনাল ব্যাটারি কিনা, অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটার জন্য?
অরিজিনাল কিনা এটা বোঝা। ইয়েস ইয়েস এক্স্যাক্টলি, নতুন বছরের প্রোডাক্ট কিনা, চব্বিশের কিনা, এইটাও তো জানার দরকার নাকি?
আচ্ছা, আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এখানে কি লেখা আছে দেখেন,
এটা DEFENDER লেখা আছে।
কেটিএইচ আটত্রিশ উনত্রিশ আটত্রিশ এইচআরএস, এটা হলো অরিজিনাল ফ্যান, ঠিক আছে।
হুম, এইচ আর এস, হ্যাঁ, ওকে
এটা হলো আঠারো ইঞ্চি ফ্যান।
ওকে,
আচ্ছা, এবার আসেন পিছনে, এই যে দেখেন খুইলা রেখে দিছি আমি, আরবি বারো পঁয়তাল্লিশ মডেল নাম্বার ব্যাটারির, বারো ভোল্টের battery, four point five ampere.
আচ্ছা ঠিক আছে, হুম, ওকে, four point five ampere, okay.
এখানে কি লেখা আছে দেখেন, যেটা মেন দরকার,
K T H চার দুই হাজার চব্বিশ, চার মানে এপ্রিল মাস, এপ্রিল মে জুন, দুই মাসের প্রোডাক্ট মাত্র।
কয় মাস বাকি আছে, কয় মাস আগে মাল আইছে, দুই মাস আগে, দুই মাস আগের প্রোডাক্ট এটা, কথা বুঝতে পারছেন, দুই মাস আগে ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। এবং কি এটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এটা নাইন স্পিডের, এই যে স্টার্ট দিয়ে দিলাম, পাঁচে স্পিড হয়েছে।
ওকে, হুম হুম, ওকে, হুম, ওকে,
হ্যাঁ, এই পাঁচে হলো আপনার মিডিয়াম স্পিড।
আচ্ছা,
যদি এই স্পিডে চালান আপনাকে ব্যাকআপ দিবে ছয় ঘন্টা ফুল চার্জ থাকলে।
মানে যখন ব্যাটারিটা ফুল চার্জে থাকবে মিডিয়াম স্পিডে, মানে পাঁচ স্পিডে চলবে ছয় ঘন্টা।
হ্যাঁ, ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
আবার যখন আপনি এটা সাত আট নয়, এই নয় স্পিডে দিলাম দেখেন হাই স্পিডে, তখন কিন্তু আপনাকে আড়াই ঘন্টা একটানা ব্যাকআপ দিবে ফুল চার্জ থাকলে।
হ্যাঁ, নাইন স্পিড, হাইয়েস্ট স্পিড যেটা। ওকে, যখন ব্যাটারিটা ফুল চার্জে থাকবে নাইন স্পিডে চলবে আড়াই ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনি লোয়ে দেন, আমি লো করে দিই দেখেন, ঠিক আছে, দুইয়ে।
ওকে,
দুয়ে দিয়ে দিলাম। আপনি যে অবস্থা চলতেছে এই অবস্থায় আপনি যদি চালান আপনাকে ব্যাকআপ দিবে তিরিশ ঘন্টা Full charge.
হ্যাঁ, যদি ব্যাটারি থাকে ফুল চার্জে।
আর আমি মুখে বলছি তা না, আমি এটা দেখাই আপনাকে, এই দেখেন, এই যে দেখেন,
ওকে, যদিও লোতে বাতাসটা খুবই কম, আমরা ওই লোতে চালাই না, তারপরেও কোম্পানি বলে দিয়েছে, সেটা আমরা একটু বুঝে নিই যে হুম হ্যাঁ,
এই দেখেন চার্জিং টাইম। আপনি এই ফ্যানটা নিছেন, নেওয়ার পরে কিন্তু আপনাকে মিনিমাম বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে।
ওকে,
এখানে লিখে আছে দেখেন বারো পনেরো, হ্যাঁ।
twelve to five fifteen hours. Okay
এবং ডিউরেশন টাইম আড়াই ঘন্টা আপনার হাই স্পিডে, ছয় ঘন্টা মিডিয়াম speed, তিরিশ ঘন্টা লো speed.
ওকে, high speed, middle speed, low speed.
এটা আমি মুখে লেখছি না, আমি লিখে রাখছি এখানে।
না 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 না, ইভেন বিএসটিআই সিল দেয়া আছে।
এটা কোম্পানি যে বানাইছে, এই যে DEFENDER company যে বানাইছে উনত্রিশ ছত্রিশ H R S K T H original, ষোলো ইঞ্চি ফ্যান, আঠারো ইঞ্চি ফ্যান, এই বিএসটিআই অনুমোদিত সিল মারা, ঠিক আছে।
okay okay ওকে, হুম, ওকে,
এটাকে আমি বানাইছি, এটা কোম্পানি থেকে বানানো, কথা বুঝতে পারছেন?
তার মানে পরীক্ষিত।
পরীক্ষিত করা আছে।
ওকে ওকে, হুম,
আর প্রত্যেকটা ফ্যানের পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের।
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে ওকে,
এই যে এই পাঁচ বছরের ভিতরে কিসের গ্যারান্টি পাবেন আমি সেটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ফ্যানটা চলতেছে, এই ফ্যানের ভিতরে যে মোটরটা আছে না, হ্যাঁ মোটরটা, এই মোটরটার আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া হবে।
এই যে ভেতরে যে মোটরটা সেটার মাধ্যমে ঘুরতেছে।
পাঁচ বছরের ভিতরে মোটর জ্বলে যাক পুড়ে যাক, যদি ঠিক করা যায় তাহলে ঠিক করে দিব, যদি ঠিক না করা যায় আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
ওকে ওকে, হুম। আচ্ছা, একটা কথা বলি, এই যে তো ব্যাটারি, ব্যাটারির তো ওয়ারেন্টি ওয়ারেন্টি হয় না,
বলেন। হ্যাঁ, না ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা কোম্পানি দিচ্ছে না।
তবু আপনার যেহেতু নতুন ব্যাটারি, এই একটা ব্যাটারি নিয়ে ভালোভাবে টেকানোর জন্য কি করার আছে?
হুম ভাই, এখন নিয়ে আপনি যে চার্জ চালাইতেছেন, আমি এই চালানোটা বন্ধ করে দেন, এই বন্ধ করে দিবেন, দিয়ে আপনি এখানে ডাইরেক্ট লাইন এইভাবে চালাবেন।
হুম, ওকে, মানে নেয়ার সাথে সাথে চালাবো না।
এই যে দেখেন, আমি কিন্তু একটা চার্জ সিস্টেম করে রাখছি, এই দেখেন চার্জ হচ্ছে, হ্যাঁ চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে চার্জ লেখা উঠছে। হুম, ওকে,
হ্যাঁ, এখন আমি যদি এটা চার্জে ডাইরেক্ট চালাইতে চাই, যে লাইনে আমি ডাইরেক্ট লাইনে চালাবো, তাহলে আমি সুইচটা দিয়ে দিই, এই দেখেন ডাইরেক্ট লাইনে চলতেছে।
হুম, বিদ্যুৎ বিল কিরকম আসবে যদি এই মিষ্টি বাতাসটা আমরা ডাইরেক্ট লাইনে খাইতে থাকি?
পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াটে আপনার কয় টাকা বিল আসবে?
মাত্র? তাহলে তো আপনার লাইটের চেয়ে তো ওয়াট কম।
আমার লাইটের ওয়াট পঁচাশি ওয়াট, ঠিক আছে।
ওকে ওকে,
এই দেখেন এখন চলতেছে, হ্যাঁ ডাইরেক্ট লাইনে।
হুম, ওকে,
আমি দেখেন এই লাইনটা খুলে ফেলি এখান থেকে, এই দেখেন খুলে ফেলছি, চার্জের পয়েন্টটা গেছে গা, হ্যাঁ পাওয়ারটা উঠে গেছে, এখন কিন্তু চার্জে চলতেছে।
আচ্ছা, এখন দেখেন লাল বাতি, মানে পাওয়ারটা উঠে গেছে। ওকে ওকে ওকে,
কথা বুঝতে পারছেন? এবং কত পার্সেন্ট চার্জ আছে দেখেন শো করছে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত চার্জ আছে।
আমি কিন্তু আমি কিন্তু এটা এক ঘন্টা যাবত চার্জ দিয়ে রাখছি, ঠিক আছে, ফুল চার্জ উঠে গেছে।
ওকে, গুড।
এরকম আপনি পনেরো ঘন্টা নেওয়ার পরে চার্জ দিয়ে রাখলে যখন ব্যাটারিটা স্ট্রং হবে তখন কিন্তু আপনার এটা আপনাকে ফুল ব্যাকআপটা আপনাকে দিবে।
ওকে, আচ্ছা, কিছু কমন প্রশ্ন আমরা জানি, তারপরে যারা নতুন তাদের জন্য বলতে চাই, উঁচু নিচু করা যায় কিনা, ডানে বামে আসে কিনা, ঘুরে ঘুরে বাতাসটা দেয় কিনা?
এই যে আমি আপনাকে দেখাই, এই যে দিলাম।
হ্যাঁ
এখন আমি যদি ডানে বামে করতে চাই, ঠিক আছে, হ্যাঁ এই যে,
হ্যাঁ, সুইং জাস্ট প্রেস করে দিলে এটা সুইং করে বাতাসটা দিবে। তখন দেখেন তখন ডানে বামে ঘুরে ঘুরে বাতাসটা দিবে। এবার হচ্ছে একটু হাইটের বিষয়, কারণ অনেকের এত লং হাইটের দরকার পড়ে না, কেউ ধরেন নিচু ফ্লোরে ঘুমানোর অভ্যাস আছে।
আচ্ছা এটা অফ করে দিলাম। এই দেখেন আমি একটু লং শর্ট করে দিই,
ওকে, আর রিমোট আছে কিনা সেটাও একটু জানাবেন।
এই যে শর্ট করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মনে করেন সোফায় বসে আছি, সোফায় বাতাসটা দরকার, আপনি ডাইরেক্ট সোফার মধ্যে সেট আপ করে দিলেন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
আপনি ফ্লোরে শুয়ে রয়েছেন, অনেক সময় গরমে কিন্তু ফ্লোরে শুয়ে থাকি, গরমে সোফায় ঘুমানো যায় না, ঠিক আছে।
হুম, একদম আমার অভ্যাস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানা থেকে একটা ওম আসে, বিছানা থাকা যায় না।
আবার যে খাটের যে ই থাকে গরম মানে শরীর লাগানো যায় না ওইখানে, ঠিক আছে, এই অবস্থা।
ওকে ওকে,
তখন কিন্তু আপনি এই যে দেখেন
এই যে দেখেন মাথা ঘুরে দিতে পারবেন,
ঘাড় ব্যাকা করে দিলেন, এখন আপনি ফ্লোরে সুন্দর মতো এটা ই করেন, বাতাস খান, ঠিক আছে।
শুয়ে পড়েন, বাতাস আসবে। ওকে ওকে,
আর এখানে আপনার আরেকটা সুবিধা আছে, আপনি এটা যখন খাটে শুবেন এইটা বড় করে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই বড় করে দিয়ে আপনি এখন মনে করেন খাটের সাইজ আছে, ঠিক আছে, আপনি ঘুমায় গেছেন, রাত্রে ঘুমায় গেছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আপনি কি করবেন, উঠে আবার চালাবেন?
আচ্ছা, হুম, না, রিমোটে লাইটও জ্বলবে মনে হয়।
দরকার নাই, যে রিমোট আছে, এই দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, আমি একটা জিনিস জানতাম, এগুলো থেকে ফোন চার্জ দেওয়া যায়, সে অপশনটা আছে কিনা?
এই যে ফোন চার্জের সিস্টেম আছে, এই যে কেবল লাগিয়ে রাখছি আমি, এই যে কেবল পয়েন্ট আছে, ঠিক আছে।
এই যে দেখেন এখানে কেবল পয়েন্ট আছে একটা। ওকে
আপনি ফোন চার্জ দিতে পারবেন এটা দিয়ে, সুন্দর মতো ফোন চার্জ দিতে পারবেন।
ওকে, অনেক অনেক এলাকায় আমরা জানি যে বিদ্যুৎ গেলে অনেক সময় আসে না, সৌর বিদ্যুতে চলে, সেটার ব্যবহার মাধ্যমে চার্জ করার সিস্টেম আছে কিনা?
ভাই আপনি যদি সৌর বিদ্যুৎ বাসায় থাকে, সৌর বিদ্যুৎ থেকে কিন্তু ব্যাটারি চার্জ হয়, ব্যাটারির থেকে আপনি পয়েন্ট বের করে এখানে আপনি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, টুয়েলভ ভোল্টের একটা ইনপুট আছে দেখেন এখানে।
হ্যাঁ, এটার ভিতরে দিয়ে আপনি চার্জ দিতে পারবেন।
ওকে, আচ্ছা, এখন সাইজ অনুযায়ী আমরা প্রাইস গুলো জানতে চাই ভাই।
ভাই আজকে দিছি কিন্তু মাত্র বত্রিশশো টাকায় চার্জার ফ্যান।
একদম ছোট্ট ফ্যান যেগুলা
এই যে যেটা কিউট ফ্যান, এটা নিউবর্ন বেবিদের জন্য, বয়স্ক মা বাবাদের জন্য, এবং কি এবং ডেঙ্গু মশার ডরে যারা মশারি টানায় ঘুমায় তাদের জন্য এটা, ঠিক আছে।
মশারির ভেতরে নিতে পারবেন একদম। হ্যাঁ হ্যাঁ, ওকে,
মশারির ভিতরে ঢুকে এটা চার্জে দিয়ে চালাতে পারবেন, একটানা সাড়ে তিন ঘন্টা চলবে, ঠিক আছে, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা। ওকে, হুম
আবার চাইলে আপনি যদি বলেন যে চার্জে চালাবেন না, আপনার সাইডে লাইন আছে, ডাইরেক্ট লাইন দিয়ে এটা চালাতে পারবেন, সেই ব্যবস্থাটাও আছে, ঠিক আছে।
হুম, ওকে, ঠিক আছে।
এসি এবং ডিসি, এই দেখেন, হুম,
আচ্ছা, আরেকটা কথা বলি, ডাইরেক্ট লাইনে লাগিয়ে দিলাম, বিছানার ভেতরে নিয়ে গেলাম, যেহেতু ইলেকট্রিক লাইনের সাথে আছে, শর্ট টট করার কোনো ভয় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো শর্টের ভয় নেই ভাইয়া, এটা কোনো শর্ট করার কিছু নেই, কেন এটা ভিতরে লাইন, এই দেখেন ভিতরে লাইন,
ওকে, আচ্ছা, অনেকেই ভাবতে পারেন আপনার স্মার্টফোনে যেরকম চার্জ দেন এটা সেই রকম, স্মার্টফোনটা যেমন কাছে নেন ঠিক রকম একইভাবে এটা রাখতে পারবেন, কোনো কিন্তু শর্ট খাওয়ার ভয় নাই।
ঠিক এইরকমই। হ্যাঁ, কোনো শর্ট খাওয়ার ভয় নেই, ঠিক আছে।
ওকে,
এই অফারটা দিব মাত্র তিন দিনের জন্য, কথা বুঝতে পারছেন?
আগামী তিন দিন।
আজকে যেই প্রাইসটা দিব অবাক করা প্রাইস, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার ভিউয়ারদেরকে প্রশ্ন করেন যে ষোলো ইঞ্চি ফ্যান এবং আঠারো ইঞ্চি ফ্যান কত হতে পারে, আজকে কত দিলে আপনারা কিনবেন?
আচ্ছা যান, আগামী তিন মিনিট আপনাদের সময়। ষোলো ইঞ্চির দাম কত, আঠারো ইঞ্চির দাম কত, একটু আন্দাজ করেন আজকে কত টাকা হইতে পারে।
আপনারা যে দামটা বলবেন ওই দাম অনুযায়ী আমি আজকে দাম ফালাবো, ঠিক আছে?
ওকে, মানে মনের মতো করে দাম নেন।
আপনি যদি বলেন যে না এটার দাম আট হাজার টাকা দেন, আমি আট হাজার টাকাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি বলেন সাত হাজার টাকা দেন, সাত হাজার টাকাই দিব,
আমি যদি ছয় হাজার আটশো দেন তাও দিবেন।
তাও দিব। আপনি যা আপনারা যা বলবেন আমি ওইটা বিবেচনা করে আজকে প্রাইসটা দিব এটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই যে সেমি স্ট্যান্ড, ওকে, এটা খুব পছন্দনীয় একটা সাইজ দেখেন।
এরপর যেটা আছে ভাই সেমি স্ট্যান্ড, এই যে দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এটারও কিন্তু রিমোট আছে।
ওকে, আচ্ছা, নতুন কালার আসছে নাকি ভাই?
এই যে নতুন দুটা কালার আসছে, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, এই দেখেন লাইট জ্বলে উঠছে, ঠিক আছে।
এই যে দেখেন অরেঞ্জ কালার, আর এই পাশে দেখেন টিয়া কালার। ওকে,
আমি কিন্তু রিমোটে কাজ করতেছি, এই যে দেখেন, এই যে ফ্যান চালু দিয়ে দিলাম, ঠিক আছে, এই দেখেন এটাও কিন্তু ঘুরে, এই যে দেখেন ডাইনে বামে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও ঘুরে ঘুরে বাতাস দেয়, আবার এটা হাইটও আপ হয় নিচে হয়, এটা আবার একটু রোবোটিক সিস্টেম দেখেন, ঠাপাস করে উঠে দাঁড়ায় গেল।
হ্যাঁ এই যে
একজন লেখছে সাত হাজার টাকা হইব নি, অস্থির মন বলতেছে।
কোনটা অস্থির মন, আচ্ছা বলতে থাকেন, বিবেচনা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আচ্ছা পাঁচ হাজারের ভেতরে কেউ ফ্যান দেখতে চাচ্ছে,
ঠিক আছে, এই যে দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখাচ্ছি না আপনাকে, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা ছিল,
একটু দেখাবো? ঠিক আছে, তাহলে পাঁচ হাজারের আশপাশ দিয়ে আসলো কেমনে?
আপনি পাইলেই তো চলে, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা পাইলেই খুশি। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন তিনটা কালার। হ্যাঁ এটা হলো সেমি স্ট্যান্ড।
হুম, এটা হচ্ছে মেরুন কালার।
এটা কি জানেন এটার কিডনি কয়টা?
হ্যাঁ মানে দুইটা ভুলে গেছিলাম, এটা বলা উচিত, এটা ডাবল ব্যাটারি ফ্যান কিন্তু।
এটা দুইটা। জি, এটা ডাবল ব্যাটারি, যেটা হলো আপনার ছয় ছয় বারো ভোল্ট।
ওকে ওকে,
ঠিক আছে, ছয়টা ছয় যদি সমস্যা দেখা দেয় আর ছয় দিয়ে আপনি ব্যাকআপ পাবেন।
চলতেই থাকবে।
ঠিক আছে, এই একটা সুবিধা আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা
আর এটারও কিন্তু আপনার পাঁচ বছরের মোটর গ্যারান্টি আছে।
ওকে,
ঠিক আছে ভাই, এই পচা গরমে আমরা চাই সবার হাতে হাতে একটা করে ফ্যান তুলে দেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন ভাই?
স্বস্তিটা পৌঁছে যাক। কত দাম থাকবে?
আপনার সাথে চ্যালেঞ্জ ভাই, যদি আপনি বত্রিশশো টাকা দিয়ে ফ্যান কিনতে পারেন, আমি আপনাকে একটা ফ্যান ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এত কমে নাই মার্কেটে।
ভাই সর্বনিম্ন প্রাইস আটত্রিশশো টাকা ছিল, আটত্রিশশো।
ওকে, সেখানে বত্রিশশো টাকায়।
ঠিক আছে, কিন্তু এখানে কথা আছে ভাই, যে যেখানে নিবেন, ভিউয়ার্সদের উদ্দেশ্য বলছি, আপনারা কিন্তু ডেলিভারি চার্জ আপনাদেরকে দিয়ে নিতে হবে।
হ্যাঁ
আজকে যেই প্রাইসটা দিব একেবারে অকল্পনীয় প্রাইস।
ওকে ওকে,
ঠিক আছে, এর আগে আমি বলে দিচ্ছি, যারা দোকানে আসতে চান, আমি আমার দোকানের অ্যাড্রেসটা একটু দেখাই দিই।
হুম,
এই যে
আচ্ছা আমরা আছি টিআর স্টোরে, ঢাকা নিউ মার্কেট।
কেন ভাই, আমাদের অনেক সময় ভিডিওগুলো কপি হয়ে যায়, কপি হয়ে দেখা গেছে আমরা ভিডিও করছি র ভিডিও, এই পেজ থেকে নিয়ে অন্য একটা ফ্যাক্ট পেজের ভিতরে দিয়ে উপরে আপনার দাম লিখে দিছে।
হুম, ডাউনলোড করছে। তখন আমরা কিন্তু বত্রিশশো টাকা বলছি ছোট ফ্যানের দাম, এমন ভাবে হয়ে যাবো যে আপনার বড়টার দাম বলে দিছি বত্রিশশো টাকা, যেটা কোনোদিনও সম্ভব না, আপনি লোভে পড়ে টাকা দিলেই লস।
হ্যাঁ, এলা আপনি ওইখানে আপনি অ্যাডভান্স দিছেন, ধরা খাইছেন। ঠিক আছে, এই যে বোর্ড লাগায় রাখছি, এই বোর্ডের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে TR Store কর্তৃপক্ষ এবং ডেলি নিডস কর্তৃপক্ষ কোনো দায়ী নাই।
ওকে ওকে, হ্যাঁ
ঠিক আছে,
অবশ্যই ভিডিও কল করবেন, সেটা করলে আরো ভালো হয়, অ্যাকচুয়াল ইনফরমেশন আপনি নিয়ে নিতে পারবেন।
দোকানে আসবেন, সমস্যা নেই, আপনি চা কফি খেয়ে তারপর মাল না নেন চলে যান, সমস্যা নেই। তারপর দোকানে এসে দেখা যায় দোকান আছে কিনা।
ওকে,
আমার দোকানটা একটু দেখায় দেন ভিউয়ারদেরকে একটু।
এই যে আমরা এই পাশটাতে দেখাই টিআর স্টোরের ইলেকট্রিক আইটেমের এই শোরুমটা আমরা বিভিন্ন মাঝে মধ্যে ভিডিও করে থাকি। এই পাশটাতে ডিনার অর্গানের যাবতীয় প্রোডাক্ট কালেকশন আছে। তবে আমরা টিআর স্টোরে সবসময় একটা এক্সক্লুসিভ লাইভ পাই হচ্ছে ফ্যানের, সবসময় মার্কেট প্রাইস অনুযায়ী সবচেয়ে কম দামের। এবার ভাই অনেক আপনারা পাম্পটি দিছে, আমগো দাম কমায় দেন। উনত্রিশ ছিয়াশি এইচ আর এস কয় টাকায় দিবেন?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, এখনো বেচতেছি সাত হাজার পাঁচশো।
আমি
আজকে সকালেও দুইটা বিক্রি করছি,
ব্যারিস্টার ব্যারিস্টার সুমনের মতো কইতে আমি কি তার ভিতরে টেয়া ডালতাছি, দাম কমায় দেন যে। কোন কত?
দাম কমাই দিলাম। ঠিক আছে, আপনি যদি নেন, ঠিক আছে, এখানে তিন দিনের অফার থাকবে ভাই।
হ্যাঁ ওকে,
ঠিক আছে, দাম থাকবে কত দিব ভাই?
কত? ছয় হাজার,
আচ্ছা, ওই কোন আপায় বলছিল পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো কইছে একজন।
পাঁচশো দরকার নাই, আপনারা কইরা দিলাম যান, মাঝামাঝি মাঝামাঝি পাঁচ হাজার দুইশো যান।
হ্যাঁ ওকে, আরিয়ান ইসলাম পাঁচ হাজার টাকা কইতাছে, মাঝামাঝি পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, নিবেন না এখন বলেন?
এই ফ্যান উনত্রিশ ছিয়াশি পাঁচ হাজার দুইশো টাকায়।
আপনি কি মনে করছেন পাগল হয়ে গেছি গা? এরকম তো ভাবতেছেন যে ভাই হইবে কি করলো।
আতদিক আপনাছে এটা সাড়ে সাত হাজার।
ভাই আজকে কাস্টমার যা বলবে সেই প্রাইস আজকে বিক্রি করবো, আমি কথাই দিছি।
ওকে, সাবাস, পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা অনলি। যেখানে নেবেন ডেলিভারি চার্জ তিনশো টাকা আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, আপনাকে ডেলিভারি চার্জটা যোগ করে দিয়ে আপনাকে প্রোডাক্ট দেওয়া হবে। ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে একটা সুতাও কিন্তু আমরা ঢাকার বাইরে পাঠাই না।
ওকে,
ঢাকার ভিতরে আপনি যদি বলেন এক লাখ টাকার জিনিস নেবেন, ঢাকা সিটির মধ্যে অর্ডার দিবেন, আমি পাঠাই দিব, টাকা লাগবে না।
হুম হুম একজন লিখছে আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা মালয়েশিয়া থেকে, আমি কিভাবে নিব?
আপনাকে সাত হাজার পাঁচশো দিতে হবে না আজকে, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমি আপনাকে দিচ্ছি।
আচ্ছা আবু তাহির ভাই, সাত হাজার পাঁচশো দিতে হবে না।
দেখেন কিভাবে দেই ভাই।
ওকে,
আজকে শীতের দামে, শীতে যে ফ্যানগুলো বিক্রি করছিলাম না, শীতে কিন্তু শীতে কিন্তু ফ্যান বিক্রি করতে অনেকে ভয় পায়।
জানুয়ারি মাসে
আমি কিন্তু শীতের দিনও ফ্যান অ্যাড দিছি।
মানুষে তো নাম করে বোকা কইছিল, পাগল কইছিল।
পাগল কইছে অনেকে, দেখ পাগল কোন পাগল আছে ভাই, শীতের দিনে ফ্যান অ্যাড দেয়। ভাই যারা নিছে তারা বুদ্ধিমান।
আচ্ছা আচ্ছা,
শীতের দিনেও ফ্যান বিক্রি হয়েছে কথা জানেন, ছয় হাজার আটশো, সাত হাজার আটশো টাকা শীতের দিনের প্রাইস, একেবারে কনকনা শীতে, ঠিক আছে।
কারণ অনেক কমে নিতে পারছে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গরমের দিনের প্রাইস তো বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এখন কোন কত? ষোলো ষোলো ইঞ্চি কত দিবেন রফি ভাই? কোন ষোলো ইঞ্চি কত?
জানাকে আঠারো দিয়ে শুরু করে, যেহেতু ভাই আঠারো কথা বলছে, সাত হাজার পাঁচশো না, আপনি ঈদ সালামি আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার টাকা দিব আজকে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো কইছে ভাই, মালয়েশিয়া থেকে নিব সাত হাজার টাকায়। উনত্রিশ আটত্রিশ আবার জিগায় ভাই, সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
নিতে পারবেন না? না নিলে আজকে পোড়া কপাল আপনার। অনলি সাত হাজার টাকা ভাই, ঠিক আছে।
ওকে গুড।
ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা আসবে, যেখানে নিবেন ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার টাকায় আঠারো ইঞ্চি।
শুধু অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, শুধু অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আপনি দিয়ে নিবেন, দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
ওকে ওকে,
যান ছয় হাজার টাকা করে দিলাম, নেন।
ছয় হাজার,
এই যে ষোলো ইঞ্চি ছয় হাজার লন, দিলাম দিলাম।
ষোলো ইঞ্চি ছয় হাজার লন।
আর কি লাগবে কন, আর কিভাবে দিব?
বাহ, এবার অর্ডার করা জানতে হইব।
অর্ডার করার সিস্টেম বলে দিই আপনাকে।
ওকে, আচ্ছা আমি আবারও বলে নেই, উনত্রিশ ছত্রিশ হচ্ছে ছয় হাজার, উনত্রিশ আটত্রিশ হচ্ছে সাত হাজার, এখানে উনত্রিশ ছিয়াশি এটা রইতেছে পাঁচ হাজার দুইশো, আর এখানে উনত্রিশ বারো দাম হচ্ছে তিন হাজার দুইশো।
এই যে নাম্বারগুলো দেখতেছেন, হ্যাঁ এই জিনিসটা হলো খেয়াল রাখবেন, ঠিক আছে।
ওকে
আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা মডেল নাম্বারটা বলেন, আমরা ওইভাবে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। অনেক সময় এখানে কল পাওয়া যায় না, ফোন কল দিলে নেটওয়ার্কের সমস্যা, কারণ বড় বিল্ডিং তো নেটওয়ার্ক পাওয়া যায় না।
হুম, ওকে,
আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, বেশি চেষ্টা করবেন। এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি অর্ডার দেন কিংবা ধরা খান, সেই দায়ভার কিন্তু আমরা নিব না। আমরা বারবার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি
অবশ্যই না। এই নাম্বারগুলোতেই দেখেন ভিউয়ার্স, এই নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে তাদের সাথে ভিডিও কলিং এ কথা বলেন যে ভাই আমি টিআর স্টোরে প্রোডাক্ট কিনতে চাই, আমাকে বলেন এটা টিআর স্টোর অরিজিনাল কিনা, এরপরে প্রোডাক্ট দেখেন অর্ডার দেন, মেমো দেখেন অর্ডার দেন।
ভাই। হ্যাঁ অবশ্যই একটা ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখেন যে আমার দোকান আছে কিনা, মাল দেখেন, সবকিছু দেখেন, তারপর আপনি অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করে আপনি মাল নেন, সমস্যা নেই, আপনার টাকা মাইর যাবে না।
হুম হুম, ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব, আশা করি সবাই ভালো থাকবেন।
কথা বুঝতে পারছেন? এর আগে একটা কথা বলি ভাই, এই অফারটা কিন্তু মাত্র তিন দিনের জন্য, আবার খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দামের পরে থাকবে না।
হ্যাঁ এই দামে কিন্তু আমি বলি আপনাকে, আমরা কিন্তু তিনশো পিস স্টক রাখছি, অনলি তিনশো পিস।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তিনশো পিস আমার তিন দিনের কোনো ব্যাপার না। অলরেডি আমার গত লাইভে আমাদের এক হাজার পিস সেল হয়ে গেছে, এক হাজার পিস এই গরমে, পচা গরমে, ঠিক আছে, ঈদের পর পর।
হুম হুম, ওকে,
আর এই তিনশো পিস স্টকে রাখছি এবং তিন দিনও সময় লাগবে না। যারাই নিবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আবার প্রাইসগুলো বলে দিই, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যেখানে নেবেন।
ওকে,
আমি এটা উল্লেখ করে দিচ্ছি কেন, আপনি বলবেন ভাই ডেলিভারি চার্জের কথা তো বলেন নাই কয় টাকা, এর জন্য উল্লেখ করে দিচ্ছি।
হুম, ওকে
ঠিক আছে, বত্রিশশো টাকা ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ তিনশো টাকা, এই যে ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা, সাত হাজার টাকা ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিব।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।